আমি কোয়েল, তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে বলো তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো জানি না, কিন্তু আমার খুব একটা শরীর ভালো ছিল না, তাও কিন্তু বেরিয়ে পড়লাম, কারণ এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে গেলে শরীরটা কিন্তু এমনি সুস্থ হয়ে যাবে। তো আমি আর আমার বান্ধবী কিন্তু বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। কে আমার বাড়িতে এসেছিলো, তারপর আজকে দেখতেই পাচ্ছ ওই তো ভান্ডার ঘরের দায়িত্ব নিয়ে বসে পড়েছে। তারপর কোথায় গেছিলাম সেদিন সেটা তো দেখালো না, চলো তাহলে দেখা যাক, তোমাদের দেখাই কোথায় গিয়ে শরীরটা ভালো হয়েছিল।
তারা মুখ পাঞ্চা তারা মুখ পাঞ্চা লক্ষ করি আরতি করে রে। হরি বল বল। তারা মুখ পাঞ্চা লক্ষ করি আরতি করে রে।
দেখো দেখো, কুকুর দেখো, কুকুর দেখো, আয় আইলে ব্লক করবি।
নি নি।
আমার এত টেনশন, তাও অর্ঘ আমার ভুল কমছে না।
তাহলে তোমরাই বলো, আমি তো ঠিক বলেছিলাম। এবারে আমার শরীর খারাপ কিন্তু সব পালিয়ে গেছিলো। সবাই একবার করে বলে যাও জয় জগন্নাথ। এভাবেই পাশে থেকো ঠাকুর।